নমস্কার, Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আমি প্রদ্যুৎ শাস্ত্রী আবারও আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনায় এসেছি। আজকে যে গ্রহটি আলোচনা করব সেই গ্রহটি নিয়েও আপনাদের মনে অনেক দ্বিধা, দ্বন্দ্ব, অনেক প্রশ্ন, অনেক ভীতি রয়েছে। হ্যাঁ, আজকের গ্রহটির নাম রাহু। যদিও সায়েন্সে রাহু এই গ্রহের কোনো অস্তিত্ব আমরা পাই না, কিন্তু অ্যাস্ট্রোলজিতে রাহুর বিরাট প্রভাব রয়েছে এবং এই রাহুর দশা এবং অন্তর্দশায় মানুষের জীবনে কিন্তু প্রভাব বিস্তার করে থাকে। রাহু একে বলা হয় পাপ গ্রহ এবং এই গ্রহ যখনই মানুষের জীবনে খারাপ ফল দিতে থাকে বা মানুষের জীবনে কোন কোন বিষয়ের উপর প্রভাব বিস্তার করতে থাকে সেটা আগে আমরা জেনে নেব। প্রথমেই বলবো যে রাহু মানুষকে অতিরিক্ত পরিমাণে ভাবায়, মানুষকে ইমোশনাল করে দেয় এবং মানুষকে নেগেটিভিটির মধ্যে নিয়ে যায়। মানুষ খুঁতখুঁতে টাইপের হয়ে যায়, অর্থাৎ এমন একটা ভাব তার মধ্যে জন্ম নেয় যদি রাহু তার নেগেটিভ হয়ে যায়, খারাপ থাকে, তো যদি তার মাথা ব্যথা করে মনে হবে মাথায় বোধহয় ক্যান্সার বা টিউমার জাতীয় কোনো কিছু হয়েছে। যদি তার বুকে ব্যথা করে তাহলে তখন মনে করবে তার হয়তো হার্টের সমস্যা হয়েছে। আবার এমনিতেই সে নিজে নিজে একটুখানি কিছু শরীরে হলেই আমি হয়তো অসুস্থ হয়ে যাব, আমায় কেউ দেখবে না, এরকম নানান রকমের নেগেটিভিটি তার মধ্যে কিন্তু দেখা দেয়। এবং এই রাহু মানুষের জীবনে কিন্তু আকস্মিকভাবে কোনো ফল দেয়, সেটা ভালো ফলও হতে পারে, খারাপ ফলও হতে পারে। রাহু পজিটিভ থাকলে সেটা অবভিয়াসলি ভালো ফল দেবে, রাহু নেগেটিভ থাকলে সেটা কিন্তু অবভিয়াসলি নেগেটিভ ফল দেবে। আর রাহু যদি নেগেটিভ ফল দেয় তাহলে তার কর্মে, তার প্রেমে, বিবাহিত জীবনে এবং তার অর্থ বা টাকা এবং ব্যবসা, এই জায়গাগুলো কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে এবং এতটা ক্ষতিগ্রস্ত হবে হঠাৎ হঠাৎ করে সে কিন্তু কখনোই এখান থেকে সামলাতে পারবে না। বিশেষ করে বিবাহিত জীবন এবং প্রেমে, এই দুটো জায়গায় কিন্তু রাহু ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে। যদি নেগেটিভ থাকে তার এই সময়ে সমস্ত কিছু কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। যারা দীর্ঘদিনের রিলেশন থাকে, হঠাৎ করে আপনারা এসে বলেন আমাদের 5 বছরের 7 বছরের রিলেশন আজকে নষ্ট হয়ে গেল, হ্যাঁ, এটা কিন্তু জানবেন আপনার রাহু আপনার হয় হাতে ডিস্টার্ব রয়েছে, না হলে আপনার সেই দশায় রয়েছেন, না হলে তার প্রত্যন্ত দশায় কিন্তু আপনি পড়েছেন বলেই, দশা অন্তর্দশা প্রত্যন্ত দশায় পড়েছেন বলেই কিন্তু আপনার মধ্যে এটা দেখা দিয়েছে। আর রাহু যদি আপনার পজিটিভ থাকে তাহলে কিন্তু এইগুলো আপনার খুব দ্রুত হঠাৎ হঠাৎ করে আপনার কাছে অর্থ চলে আসবে, হঠাৎ কোনো কিছু আপনি ধন সম্পদ প্রাপ্তি হতে পারে এবং লটারি পর্যন্ত আপনি পেতে পারেন। দেখা গেল অনেক দিন চলছে মামলা মোকদ্দমা, সেখান থেকে আপনি রেহাই পেয়ে যেতে পারেন। এগুলো কিন্তু রাহু যদি পজিটিভ থাকে তাহলে আপনার জীবনে কিন্তু এটা ঘটতে পারে।
এখন প্রশ্ন হচ্ছে যেটা আর একটা আসে যে রাহু যদি নেগেটিভ হয় তাহলে আপনারা এই রাহুকে কি করে আপনার জীবনে পজিটিভ করবেন? খুব সরল উপায়। কেননা যারা আমার কন্টিনিউয়াস আমার ভিডিওগুলো দেখেন আপনারা জানেন যে আমি কিন্তু খুব সরল উপায়ে গ্রহগুলোর প্রতিকার বলে থাকি। আপনি আপনার খাদ্য অভ্যাসের মধ্যে দিয়ে রাহুকে প্রতিকার করতে পারেন। এখানে এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, রাহু যখন আপনার নেগেটিভিটির মধ্যে কোনো মানুষের দেখেছেন যাচ্ছে, সেই মানুষটি ননভেজ খাওয়ার জন্য ছটফট করবে, নেশা করার জন্য ছটফট করবে। দেখবেন এই রাহুকে আপনার জীবনে পজিটিভ করতে হলে, রাহুকে যদি আপনাকে সন্তুষ্ট করতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? একটি রুদ্রাক্ষের মালা নিন। রুদ্রাক্ষের মালায় আপনি 108 বার করে নিয়মিত সন্ধ্যা এবং সকালবেলায় ঠাকুরের সামনে বসে রাহুর মন্ত্র জপ করুন। যাদের রাহুর মন্ত্র জানা নেই তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদের রাহুর মন্ত্র লিখে পাঠিয়ে দেব। এবং যে স্থানে বসে জপ করছেন সেই স্থানটা, ঠাকুরের সেই স্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে পরিপাটি করে সুন্দর করে রাখবেন। কখনোই আপনারা নেশা করবেন না, সাত্ত্বিক আহার করুন রাহুর দশায়। এবং আপনি কখনোই কারোর সঙ্গে অযথা ছলনা করতে যাবেন না, বেশি চালাকি, বেশি লোভ, এইগুলো থেকে বিরত থাকুন। দেখুন আপনার জীবনের যে রাহু আপনাকে পীড়া দিচ্ছিল, যে রাহু আপনাকে লস করাচ্ছিল, সেই রাহু কিন্তু আপনাকে অবভিয়াসলি সে সন্তুষ্ট হবে এবং আপনি রাহুর প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। এখানে একটি কথা বলে রাখি, অনেকেই রাহুর দশায় কিন্তু আপনারা গোমেদ পড়ে বসে থাকেন। এটা কিন্তু সব সময়ের ক্ষেত্রে কিন্তু ঠিক নয়। এর জন্য আপনাকে অবশ্যই একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে তবে কিন্তু গোমেদ পড়তে হবে। কোন সময় গোমেদ পড়া উচিত আমরা অনেকেই জানি না। যদি রাহু কারোর জন্মকুণ্ডলিতে পজিটিভ থাকে, অর্থাৎ রাহু ভালো ফল দেবে এরকম জায়গায় থাকে, তাহলে তাই সে যদি গোমেদ পড়ে সে সুন্দর ফল লাভ করবে। আর যদি এরকম থাকে রাহু এমনিতেই পাপ গ্রহ, পাপ স্থানে বসে আছে, দুর্বল স্থানে বসে আছে, তাহলে যদি সে গোমেদ পড়ে তাহলে দেখবেন সে কিন্তু যত খারাপ ছিল তার থেকেও খারাপ হয়ে যাবে। এটা আমি নয়, অ্যাস্ট্রোলজি বলছে, প্রদ্যুৎ শাস্ত্রী বলছে না, এটা অ্যাস্ট্রোলজি বলছে এটা। অর্থাৎ আপনার মনে হলেই আপনি গোমেদ কিন্তু পড়তে পারেন না, তার জন্য ভালো জ্যোতিষীর পরামর্শ নিন, আপনার জন্ম বা যাত্রার একবার বিচার করান, দেখান, দেখুন রাহুর কোন স্থানে রয়েছে। তাহলে রাহুকে আপনারা বললাম গোমেদ পড়েও আপনারা কিন্তু সেটা বিচার করিয়ে গোমেদ পড়েও কিন্তু আপনারা রাহুর পজিটিভিটি আনতে পারেন। এছাড়া আপনারা ভৈরব মন্দিরে যান রবিবারে একদিন করে, সেখানে গিয়ে মিষ্টি ফুল এইগুলো দান করুন এবং আপনারা অবশ্যই শিবের পূজা করুন। কেননা আমাদের জন্মকুণ্ডলিতে যে পাপ গ্রহগুলো থাকে, এই পাপ গ্রহগুলোর প্রভাব দূর করার জন্য একমাত্র শিবের উপাসনা করা প্রয়োজন। শিবের উপাসনা করলে তবেই কিন্তু আমরা পাপ গ্রহ থেকে বেরিয়ে আসতে পারি এবং আমরা সেই গ্রহের প্রভাব থেকে বেরিয়ে তাকে সন্তুষ্ট করে আমরা অনেক বেশি লাভবান হতে পারি। রাহু একটা মানুষকে জীবনকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। রাহু এমন একটা গ্রহ, যদিও আমরা আগেই বলেছি এর সায়েন্সের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তবুও কি হবে, তবুও কিন্তু যেহেতু অ্যাস্ট্রোলজিতে এর গুরুত্ব অনেক বেশি, তাই এই রাহুকে আপনারা গুরুত্ব দিন। রাহুর দশায়, রাহুর অন্তর্দশা আপনারা বিচার করান এবং এই দশাগুলিতে আপনারা অবশ্যই দেখে নিন রাহুর পজিশনটা কি রয়েছে। সেই সঙ্গে আপনার হাতের এই যে স্থানটা, এই স্থানটায় আপনার রাহুর পজিশন কি রয়েছে খুব ভালো করে দেখে নিন। দেখে নেওয়ার পরে আপনি সেই অনুযায়ী আপনি প্রতিকার করান। গোমেদ পড়ুন বা চুনি পড়ুন বা মুক্ত পড়ুন, যাই পড়ুন না কেন রাহুর এই স্থানটার বিচার করাবেন, জন্মকুণ্ডলীর বিচার করাবেন, তবে করবেন। দেখবেন আপনার জীবন সুন্দর থেকে সুন্দর হয়ে উঠবে। রাহুকে যদি আপনারা পজিটিভ করতে বা না পারেন, যদি আপনার পক্ষে আনতে না পারেন এবং রাহু যদি আপনার জন্মকুণ্ডলীতে যদি নেগেটিভ হয় বা নেগেটিভ স্থানে বসে থাকে, তাহলে কি হবে, তার জীবনে আকস্মিক বিপদ ঘটবে, আকস্মিক চাকরি চলে যেতে পারে এবং আকস্মিকভাবে তার দেখা গেল ইলেকট্রনিক জিনিস পর্যন্ত খারাপ হয়ে যেতে পারে ঘরে। তাই আবার দেখবেন এই রাহু যখন আপনার নেগেটিভ রয়েছে, তখন আপনার এই রাহুর জন্যই এমন এমন ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে যাবেন যে সেখানে আপনি বাস্তবে কল্পনাই করতে পারবেন না যে এর মধ্যে আপনি কেন ছিলেন। রাহু কিন্তু মানুষকে এইভাবেই প্রতারিত করে। রাহু মানুষকে এইভাবেই কিন্তু বেড়া জালের মধ্যে, একটা আবদ্ধের মধ্যে কিন্তু আপনাকে আটকে রেখে দেয়। আর রাহু মানুষকে এতটা নেগেটিভিটির মধ্যে নিয়ে যায় যে মনে কোনো মানুষ দেখলেই তার মনে ভয় হবে যে এই মানুষের দ্বারা তার সন্তানের, তার পরিবারের বা তার চাকরির বা তার ব্যবসার ক্ষতি হতে পারে। অর্থাৎ মানুষকে সে শঙ্কার মধ্যে নিয়ে আসবে, মানুষকে সে সন্দেহের মধ্যে নিয়ে আসবে, মনের মধ্যে নেগেটিভিটি তৈরি হবে এবং এমন নেগেটিভিটি তৈরি হবে যে সামনের জনকে সে বিশ্বাস করতে পারবেন না। দেখবেন এরকম মানুষ আপনি জীবনে অনেককে দেখেছেন যাদের মধ্যে এইগুলো রয়েছে। তার জন্য আমি আবারও বলবো, আপনারা অবশ্যই রাহুর পজিটিভিটি আনবার জন্য যে পদ্ধতিগুলো আমি বলেছি, সরল উপায়ে আপনি খাদ্যাভ্যাসের মধ্যে দিয়ে, আপনি আপনার ব্যবহারের মধ্যে দিয়ে, পোশাক পরিচ্ছদের মধ্যে দিয়ে যেভাবে বলেছি আপনারা অবশ্যই সেভাবে চলুন, দেখুন আপনার রাহু অবশ্যই অবশ্যই পজিটিভ হবে। আমার ভিডিওটি দেখবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে আরেকবার অনুরোধ করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলিকে শেয়ার করে সকলের কাছে সঠিক তথ্য পৌঁছে দেন। ধন্যবাদ।
সঠিক ও নির্ভুল জ্যোতিষ বিচারের জন্য আজ যোগাযোগ করুন আমাদের সাথে। হস্তরেখা এবং জন্মকুণ্ডলীর বিচার করিয়ে নিন সঠিক ও নির্ভুলভাবে।